মানুষেরা জিজ্ঞেস করে, আবু আইয়ুব তুমি কি যাবা না নবীকে সুস্বাগতম জানাইতে, তুমি কি যাবা না কুবায়? আবু আইয়ুব আনসারী কয়, না গো আমি যাব না, আমার কাছে আমার নবীর কিছু আমানত আছে, আমার মন বলে এই আমানতের জিনিসগুলি নেওয়ার জন্য নবী আমার খোঁজে এখানেই আসবে। সুবহানাল্লাহ জোরে কোন। কেউ বুঝে না, কেউ বুঝে না, বুঝার কথাও না। মানুষগুলি কুবায় যায়, যাই এই প্রস্তাব দেয়, নবী গো আমার দুইটা বাড়ি, একটা বাড়ি আপনারে দিয়া দিমু। আরেকজনে কয়, হুজুর আমার পাঁচটা ঘর, তিনটে আপনারে দিয়া দিমু, আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন, আমার ঘরে আসেন। আল্লাহ নবী কয়, আমি কই যাইমু আমি নিজেও জানি না, কই গিয়ে আমি বইমু তাও জানি না, জানে আমার আল্লাহ আর জানে আমার উটনি। আল্লাহু আকবার জোরে কও। নবী কয়, আমি উটনির পিঠে পিঠে বসে থাকবো আর আল্লাহর ইশারায় উটনিটা চলবো, উটনি যেখানে গিয়ে বইব এখানে আমার থাকার জায়গা। মদিনার মানুষ উটনির পিছনে পিছনে যায়, আমার নবী রহমতের নবী উটনির পিঠে বসা। সবার মনের ভিতরে সামনের বাড়িটাই তো আমার, আল্লাহ উটনিটা যদি আমার বাড়িতে গিয়ে বইতো। কেউ লাগাম টানে না, কেউ কিছু কয় না, উটনিরে কেউ রাস্তাও দেখায় না। আল্লাহর ইশারায় উটনি চলতেছে, যেন মদিনার অলিগলি সব যেন উটনিটায় চিনে। আমার নবীকে নিয়ে মদিনার ভিতরে উটনি ঘুরতেছে, যাইতেছে। যার বাড়িটাই ফালায় যায় সেই মনে কষ্ট পায়, হায় রে আমার বাড়িতে উটনিটা বইল না। সামনের বাড়িওয়ালা আশা করে বয়া থাকে, মনে হয় আমার বাড়িতে যায় উটনিটা বইব। এইভাবে কারো বাড়িতে বয় না, কারো বাড়িতে ঢুকে না। যাইতে যাইতে উটনি সেই আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে যায় নবীকে নিয়ে বসে পড়ল। আওয়াজ দেয়া কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ তোমারে কাউসার নামক নিয়ামত দিয়েছি, নিয়ামত। বন্ধু তুমি কষ্ট নিও না, নির্বংশ ওরা তুমি না, সন্তান নিয়ে গেছি কাউসার দিছি। শান মানের মর্যাদা আল্লাহ নিজে গাওয়া শুরু করছে। আল্লাহু আকবার জোরে কও। খালি জন্মের পরে না, জন্মের আগে থেকেই, জন্মের আগে থেকেই নবীজি উটনির পিঠ থেকে নামলেন। এই নবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, আবু আইয়ুব কোথায় আমার চিঠি আর চাবি আমার হাতে দাও।
সাহাবায়ে কেরাম নবীজির কাছেই দাঁড়ানো, কেউ কিছু বুঝে না, বুঝার কথাও না। এই চিঠি আর চাবির খবর নবীরে জানাইছেন কে? একটু জোরে বলেন কে? আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, দু জাহানের বাদশা নবীকে জানাইছেন আমার আল্লাহ। এইবার নবীজি চিঠি আর চাবি হাতে নিলেন, চিঠিটা খুলছেন, খুইলে নবী দেখেন ইয়ামেনের বাদশা, ইয়ামেনের বাদশাহ লিখছে, এই চিঠিটা আমার নবীর জন্মের 1000 বছর আগের লেখা চিঠি। এই চিঠিটা নবী হাতে নিছেন, আর ইয়ামেনের বাদশাহ লিখছে, নবী গো, আমার সাথে 400 জন আলেম মদিনায় তাদের কবর হইছে, আপনার পাশে ওরা শুইতে চায়। আমারও মন চাইছিল মদিনায় শুয়ে থাকবো, কিন্তু নাগো নবী দায়িত্ব থাকার কারণে পারি নাই, দায়িত্ব থাকার কারণে পারি নাই। কিন্তু ছোট্ট একটা হাদিয়া আমি আপনাকে উপহার দিলাম, আপনি আমার হাদিয়াটা গ্রহণ কইরেন, কবুল কইরেন। এই ঘরটা আমি আপনার জন্য বানাইছি, মনের মাধুরী দিয়া বানাইছি। মদিনায় যেদিন আপনি আসবেন ওই দিন মদিনায় আপনার নিজস্ব কোনো ঘর বাড়ি থাকবে না, আপনার ঘরেই যেন আপনি উঠতে পারেন। আল্লাহু আকবার, জোরে কও। ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি আপনার জন্মের 1000 বছর আগে চিঠি লিখতেছি, তবু আমি আপনার উপর সবার আগে ঈমান আনছি। আল্লাহু আকবার। আপনার উপর সবার আগে আমি ঈমান আনছি। ওগো নবীজি, আপনি আমার ছোট্ট হাদিয়াটুকু কবুল কইরেন। এই বইলা নবীজি রহমতের নবী, মায়ার নবী চিঠি আর চাবি হাতে নিলেন। নবীর চোখ দিয়েও পানি পড়ে, সাহাবায়ে কেরামের চোখ দিয়েও পানি পড়ে। কত বড় নবীর আশিক ছিল। এজন্য রে যুবক, আজকে আমার নবীর সম্মানের আলোচনা। সমস্ত মানুষের জীবনী শুরু হয় জন্মের পর, কিন্তু আমার নবীর জীবনী শুরু হয়েছে জন্মের বহু বহু আগে। রূহ জগতেই তো আল্লাহ পাক নবীর আলোচনা করছেন সমস্ত নবীদের সামনে। সুবহানাল্লাহ। রূহ জগতে সব নবীদের রূহগুলা চমকাইতেছে, আর আমার আপনার নবীর রূহটা এর ভিতরে আরো আলাদাভাবে চমকাইতেছে। আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে সবক নিছে, সমস্ত নবীদের কাছ থেকে সবক নিছে। আমার হাবিবরে পাইলে তোমরা তার উপরে ঈমান আনবা, তারে মান্যা চলবা। সবাই স্বীকৃতি দিছেন, সব নবীরা। এজন্য আল্লাহ পাক নবীর উপরে ঈমান আনাইলেন কেমনে, নবীর পিছনে তাদেরকে মুক্তাদি বানাইলেন কেমনে, নবীর মর্যাদা তাদের উপরে দিলেন কেমনে, এই পরিবেশটা আল্লাহ তৈরি করেছিলেন মেরাজের রজনীতে মসজিদে আকসায়। আল্লাহু আকবার।
সমস্ত নবীদেরকে আল্লাহ মসজিদে আকসায় জমা করছেন, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত। নবী তো আইছেন পরে, আর আল্লাহ তাদের আগের সব নবীর কাছ থেকে স্বীকৃতি নিয়ে নিছে, আমার নবীর উপরে ঈমানও আনবায়, নবীরে মানবায়। এটা কেমনে মিল করবো আল্লাহ? নবী দুনিয়া আওয়ার পর মেরাজের রজনীতে সব নবীর আল্লাহ পাক মসজিদে আকসায় জমা করছে। আর জিব্রাইলরে কইছে, যাও আমার বন্ধুরে বুরাকের পিঠে উঠাইয়া বাইতুল্লাহ থেকে মসজিদে আকসায় সফর করাও। মেরাজের রজনীতে উম্মেহানির ঘর থেকে আমার রসুলকে বুরাকের পিঠে সওয়ার করাইয়া মসজিদে আকসায় হাজির করা হলো। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবীর সাথে নবীর পরিচয় হলো। সবাই সুস্বাগতম জানাইল, নবীরে মানল, নবীর উপরে ঈমান আনলো। এরপরে আল্লাহ কইতেছে, জিব্রাইল তুমি আজান দেও, এখন আমার দোস্ত ইমাম হইব আর আদম নবীও তার পিছে মুক্তাদি হইব। সব নবী আমার নবীর আমার দোস্তের পিছনে মুক্তাদি হবে, আর আমার রসুল আমার দোস্ত মুক্তাদা হবে। আজান দিবেন জিব্রাইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কই, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, থামছি গো আল্লাহ, কোন নবীর নাম নিব? আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবী এই জায়গায় হাজির। আজানের ভিতরে কোন নবীর নাম নিব নাকি তোমার দোস্তের নাম নিব? আল্লাহ পাক কয়, জিব্রাইল আমার দোস্ত হইব ইমাম, বাকিরা হইব মুক্তাদি, আর তুমি খান নাম নিতাইটা আবার জিগাও, হ্যাঁ দ্রুত আমার দোস্তের নাম বলো। জিব্রাইল আমিন আজানের ভিতরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইয়া আজান শেষ করলেন। এইবার আল্লাহ কই, সবাইকে বলো মসজিদের ভিতরে কাতার বন্দী হওয়ার জন্য। সামনের কাতারে সকল পয়গম্বর, জলিলুল কদর পয়গম্বর সামনের কাতারে সবাই লাইন ধরে দাঁড়াইছেন, পিছনে আরো নবী, পিছনে ফেরেশতা, পিছনে জান্নাতীরা। আল্লাহ পাক এই মসজিদে আকসার ভিতরে সম্মানিত ফেরেশতাদেরকে হাজির করছেন। একামত দেওয়া শুরু হয়ে গেল। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমামের জায়গা এখনো খালি, কেউ জানে না কে ইমাম হবে। আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলে, ভাই জিব্রাইল, আজান দেওয়া তো শেষ হয়ে গেল, কিন্তু ইমাম কে হবে কেউ তো জানে না, তুমি কি আজ নিজেই ইমামতি করবে? জিব্রাইল আমিন মুচকি হেসে আমার আপনার নবীর হাত ধইরা টান দিয়া কই, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ শুধু আপনাকেই দান করেছে। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाती हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। নবীজি ইমাম হলেন, আর সকল নবী নবীর পিছনে কি হলেন? মুক্তাদি হলেন। নবীজি ইমামতি করলেন, সব নবী নবীর পিছনে মুক্তাদি হলেন। এরপরে আল্লাহ পাক আমার নবীরে ঊর্ধ্ব আকাশে সফর করাইলেন, ঊর্ধ্ব আকাশে সফর করলেন। এত বড় এক ঐতিহাসিক ভ্রমণ নবীর আল্লাহ করাইছেন, যেই ভ্রমণটা পৃথিবীর আর কোনো নবীকে আল্লাহ করান নাই। সুবহানাল্লাহ। ঐতিহাসিক সফর নবীজি সফর করে আইছেন। আওয়ার পরে এখন নবীজি মক্কার মানুষ কইতাছেন যে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমি যে ঘরে ঘুমো আসলাম, দরজা খুললে যে গেছি এখনো সিটকারি লড়তাছে, ওই এতটুকু সময়ের ভিতরে অজু যে করছি অজুর পানি গড়াইয়া জাগাত গেছে না, বিছনার থেকে যে উঠছি বিছনার গরম এখনো কমছে না, এর ভিতরে আল্লাহ আমারে আল্লাহ বাইতুল মুকাদ্দাস নিছে, এখান থেকে আবার সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে নিছে। নেওয়ার পরে আল্লাহর সাথে কথা হইছে, আল্লাহ আমার উম্মতের লাগি 50 ওয়াক্ত নামাজ দিছিল, আমি কমায়া কমায়া 5 ওয়াক্ত লইয়া আমি তোমাদের সামনে হাজির হইছি। ইমানদার মুসলমান মুমিন সবাই বিশ্বাস করে লিছুন, কারণ তারা তো নবীর উপরে বিশ্বাস। কিন্তু বেঈমান কাফিররা হাসি ঠাট্টা শুরু করছে। আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু জাহেল কয় মোহাম্মদের মাথা শেষ, মোহাম্মদের মাথা নাই রে, এটা কেমনে হয়, এটা যুক্তিতে ধরে, এটা যুক্তিতে ধরে।
এই বিভিন্ন কথা শুরু করছে। এর কিছুদিন পরেই আল্লাহর নবী চিঠি লিখছেন রোম সম্রাটের কাছে কালেমার দাওয়াত দিয়া। রোমের সম্রাট কয়, মুহাম্মদের পক্ষ থেকে কালেমার চিঠি আইছে, এখন আমি যে মুসলমান হইতাম, মুহাম্মদের উপর ঈমান আনতাম, তাই কেমন মানুষ এটা একটু বোঝা দরকার। আর মানুষ বালা না খারাপ এটা এলাকার মানুষে বালা জানে, ঠিক না নি? আপনার গ্রামের মানুষে আপনি কত নম্বর বালা মানুষ এটা বালা বুঝবো। দূরের মানুষে আপনারে খুব বালা জানে, খুব ফেরেশতা জানে, কিন্তু আপনার বাল্যকাল, আপনার যৌবনকাল যে জায়গাত কাটছে এই জায়গার মানুষে আপনারে বালা কইরা, জোরে মতো বা বালা কইরা চিনে। এখন দেখা যায় কয়, দেখো তো মক্কার কোনো মানুষ নি পাও, পাইলে তারে আনো। রোম সম্রাটের নির্দেশে রোমে পাওয়া গেল একজন মানুষ মক্কার, সে কে? আবু সুফিয়ান, নবীজির দুশ্মন, আল্লাহ নবীর সাথে কঠিন দুশ্মনী তখন। ইনি পরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, এজন্য বেশি কিছু বলা যাবে না। নবীর সাহাবী হয়েছেন ফতে মক্কার পর, নবীজির সাথে একটা আত্মীয়তার সম্পর্কও তার আছে। আবু সুফিয়ানের মেয়ে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র বিবি, আল্লাহ নবীর একজন পবিত্র বিবি। এই হিসাবে নবীজি আর আবু সুফিয়ানের সম্পর্ক হইল হোর দামান, বুঝছেন নি আপনারা? নবী হইলা দামান আর আবু সুফিয়ান হইলা হোর। এই আবু সুফিয়ানের সাথে নবীজির চরম দুশ্মনী। এই অবস্থায় আবু সুফিয়ানরে রোম সম্রাটের কাছে হাজির করা হয়েছে। রোম সম্রাট কয়, বাড়ি কই তোমার? আবু সুফিয়ান কয়, আমার বাড়ি হইল মক্কায়। মুহাম্মদ রে চিনো? কয়, চিনি না মানে? মুহাম্মদ রে চিনি না কেন? মুহাম্মদ বালা না খারাপ? এখন আবু সুফিয়ান পড়ছে বিপদ। খারাপ যদি কয় তাহলে এটা জিতা মিশা কথা, ঠিক না নি? নবীরে খারাপ এই কথা কওয়ার সাহস আছে? আলামিন উপাধি এরা নিজেরাই দিছে, ঠিক না? কয় কেমনে কই খারাপ? আবার যদি কই বালা, তাইলে কইব বালা যদি হয় তাইলে তারে মানো না কেনে? ফরসিনি ফারা বাসের সিবা লিডার মানুষ তো বুদ্ধি আছে, ফাঁকি দিয়ে জবাব দিছে। কয় বালা না খারাপ আমি কইতাম না, তবে মুহাম্মদের একটা কথা শুনাই, আপনি বুঝবা মুহাম্মদ বালা না খারাপ, হাসা কয় না মিশা কয়। কয় কি কথা? মুহাম্মদ কয় রাতের অল্প সময়ের ভিতরে সে মক্কা থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস গেছে, সফর হইছে। কি এক বুরাকের পিঠে সোয়ার হইয়া বলে, বুরাক বলে এমন এক সোয়ারি, মানুষের চৌকের সাওয়া যদ্দূর গে শেষ, এখানে বুরাকের একটা কদম যায়।
এমন দ্রুতগামী এক বোরাকের পিঠে সোয়ারুই আল্লাহ নাকি তারে মসজিদে আকসায় হাজির করছে। এখানে নাকি 1.25 লক্ষ নবী আল্লাহ জমা করছে, এরার ইমামতি তাইন করছইন। এরপরে তারে আল্লাহ পাক সাত আসমান ফাড়ি দিয়ে আল্লাহর কাছে নিছে, নিয়ে আল্লাহর সাথে কথা হইছে, আবার আল্লাহ মক্কায় পৌঁছাইয়া দিছে। এত লম্বা সফর, সময় ব্যয় হইছে কয় একবারে এতটুকু, কয় অজুর পানি এখনো গড়ায় জাগাত গেছে না, এখনো বিছনার গরম কমছে না, এখনো এই এতটুকু সময়ের ভিতরে আল্লাহ তার এত লম্বা সফর করাইছে। আচ্ছা জাহাপনা, আপনি রুমের একজন বাদশাহ, আপনি কোন তো এটা কোনো মানুষের কথা? কয় এটা কেউ বিশ্বাস করব? সেই কথা কয়। এখন আপনি কইন মোহাম্মদ হাসা কয় না মিশা কয়, বালা না খারাপ? রোম সম্রাট চিন্তা করে গেছি, কথা তো ঠিকই, এটা তো বুদ্ধিতে যুক্তিতে ধরে না, এটা তো ব্রেইনে ক্যাচ করে না, এত লম্বা সফর অল্প সময় হয় কি কইরা? আমরাও বলি এটা যুক্তিতে ধরে না, এটা বুদ্ধিতে আসবেই না, কারণ এটা মানুষের কাম না। কামটা করছেন কে? জোরে বলেন, আল্লাহর কুদরত। মানুষের যুক্তি যেখানে শেষ, মানুষের বুদ্ধি যেখানে শেষ, মানুষের বিবেক যেখানে ফেল করে, এখানে আল্লাহর কুদরত শুরু হয়। ঠিক না? আমার আপনার শক্তি যেখানে শেষ হবে সেখানে আল্লাহর শক্তি শুরু হবে। আল্লাহর শক্তি তখন শুরু হবে। আজকে আমেরিকার দিকে তাকায় দেখেন, আমেরিকায় আজকে সপ্তাহের পর সপ্তাহ আগুন জ্বলতেছে, লস অ্যাঞ্জেলেস পুরো ছাই ছাই হয়ে যাচ্ছে, হলিউড আজকে আগুনে জ্বলে, তামাম পৃথিবী দেখতেছে। ভাইরা বন্ধুরা, লক্ষ লক্ষ ফায়ার সার্ভিস বিভিন্ন দেশ থেকে হাজির। অত্যাধুনিক প্রযুক্তি যে আমেরিকার হাতে, যারা বাহাদুরি করত, যারা কোনো দেশকে পরোয়া করত না, সেই দেশ আজকে তার সমস্ত প্রযুক্তি নিয়ে আল্লাহর কুদরতের সামনে অসহায় হয়ে দাঁড়ানো, অসহায়। হাজার হাজার হেলিকপ্টার থেকে পানি দেওয়া হচ্ছে, সাগরের পানির পর পানি ঢালা হচ্ছে, আগুন নিবে না, আগুন নিবে না, আগুন নিবে না। মুহূর্তের ভিতরে দেশকে দেশ ছাই করে ফেলতেছে। এত বড় শক্তি আল্লাহর। আমার ভাইরা, পৃথিবীর সবচেয়ে বড় দামি এলাকা এবং সবচেয়ে ধনী এলাকা এবং সবচেয়ে অত্যাধুনিক বাড়িঘর এই লস অ্যাঞ্জেলেসে। হলিউডের সমস্ত নায়িকা গায়িকা সব নায়ক এরা এখানে যায় থাকে, মনোরম পরিবেশে থাকতো। পিয়ারে হাজিরিন, যে আমেরিকা ইসলামকে জ্বালাইতে চায়, যে আমেরিকা কোরআন জ্বালাইতে চায়, আজকে সে নিজেই জ্বলতেছে।
ফিলিস্তিনের মানুষকে আগুন দিয়ে জ্বালাইছো, ফিলিস্তিনের মানুষের বাচ্চার কান্নার আওয়াজ এখনো আল্লাহর আকাশ বাতাস ভারী। গাজার মাটি, গাজার শিশুদের রক্তে লাল, লোহিত সাগরের পানি আজকে লাল। মনে রাখবা, মানুষের যেখানে শেষ সেখান থেকে আল্লাহর ধরা শুরু হয়। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? পেয়ারে হাজিরিনের জন্য বলি, বাহাদুরি করা ঠিক না, অহংকার করা ঠিক না। অহংকার শুধু একমাত্র কার মানায়? আওয়াজ হয় নাই, জোরে বলেন কার? অহংকার করা শুধুমাত্র কার মানায়? আমি যত বড় শক্তিশালী হই না কেন, আমার উপরে কে আছেন? আল্লাহ আছেন। পেয়ারে হাজিরিন, এমনি এই কথা বলতেই তখন এই রাজ্যের ভিতরে, এই রাজদরবারের ভিতরে একজন খ্রিস্টান পাদ্রী ছিল। পাদ্রী কইতেছে, জাহাপনা আমার একটু সুযোগ দিবেন, আমি আমার আরবি ভাইয়ের সাথে একটু কথা বলবো। কয় কি কথা? কয় কথাটা হলো, আমার আরবি ভাই, তোমার আমি জিজ্ঞেস করতে চাই, বলো তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই রাত্রের কথা এটা বলছেন, এটা কোন রাত মনে আছে? আবু সুফিয়ান কয় হ্যাঁ মনে আছে, এটা গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, যেটাকে আমরা শবে মেরাজ বলি। সাথে সাথে ওই খ্রিস্টান পাদ্রী কয়, জাহাপনা যদি এটা রজব মাসের 26 তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, আমি এই ঘটনার জন্য জ্বলন্ত সাক্ষী। আমি তখন বাইতুল মুকাদ্দাসের খাদেম, এশার নামাজের পর মসজিদের সব দরজা জানালা বন্ধ করেছি, কিন্তু মেইন দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই, পারি নাই, পারি নাই। মনে হয় দরজাটা পাহাড় চাপা দিয়ে কেউ রাখছে, চেষ্টা করো পারি নাই। মানুষজন আনলাম, তাও দরজা বন্ধ করতে পারি না। দরজা খোলা রেখেই আমাকে বাধ্য হয়ে যেতে হলো। ফজরে আগে আগে দৌড়ে আসলাম মসজিদে আকসার মেইন দরজা খোলা। আইসে দেখি দরজার সামনে বালুর উপরে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের পায়ের দাগ দেখা যায়। এবং আমি দেখলাম একটা পাথর, পাথর, ওই পাথরের মধ্যে একটা রশি লাগানো, যেই রশির মাথায় একটা চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগও দেখা যায়। আমি এরপরে মসজিদের দরজার পাশে গেলাম, যেই দরজা আসার পরে লাগাইতে পারি নাই, ওই দরজা যাই আমি আস্তে করে ধরলাম, ধরতেই দেখি দরজা লাগে। এখন আর সমস্যা হয় না। কেন আমি আসার পরে পারলাম না? এত মানুষের পায়ের দাগ কেন? ওই যে একটা চতুষ্পদ জন্তুটাই বা কি ছিল? এতগুলি প্রশ্ন আমার মনের ভিতরে অনেক দিন যাবৎ ছিল, সমাধান খুঁজে পাই নাই। আজ আমি জবাব পাইয়া গেছি, জবাব পাইয়া গেছি। এখন আমার বুঝ হয়ে গেছে, এই রাত্রে নবী আসবেন, 1.25 লক্ষ নবীকে আল্লাহ জমা কইরা নবীর ইমামতি করবেন, নবীর পিছনে তারা মুক্তাদি হবে। এজন্য দরজা বন্ধ করতে পারি নাই, আল্লাহর পক্ষ থেকে দরজা খোলা ছিল। আল্লাহু আকবার।
পায়ের দাগগুলি যা দেখলাম এটাই ছিল নবীদের পায়ের দাগ, আর ওই যে চতুষ্পদ জন্তুর দাগ এটাই ছিল বোরাকের দাগ। অতএব জাহাপনা আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, তাফসীরুল কুরআন মহাসম্মেলন, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, मुक्तदी थे और विहा तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলছে, বন্ধু না বন্ধু, তুমি মনে কষ্ট নিও না, সন্তান তোমার নিয়ে গেছি, এরা তোমার নির্বংশ কয়, না না তুমি নির্বংশ নও, তোমার নাম নেওয়ার মতো লোক কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবে। পৃথিবীতে এমন কোনো একটা টাইম বাদ যাবে না যেই টাইমে আমি আল্লাহর নামের সাথে তোমার নাম উচ্চারণ হবে না। আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আসেনি না নাই? নামাজের মধ্যেও নবীর উপরে দরুদ আসেনি না নাই? সর্ব জায়গায় আল্লাহ পাক আল্লাহর নামের সাথে আমার নবীর নাম যুক্ত রাখছে। কালেমা পড়ি আমরা, কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, পরের অংশই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আসেনি না নাই? এজন্য আল্লাহ কয়, বন্ধু, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তোমার নাম জমিনে বন্ধ হবে না, কিন্তু যারা তোমার নির্বংশ কইছে এদের নাম লওয়ার লোক থাকবে না। আর কথা লম্বা না। এজন্য আমার ভাইয়েরা, নবীর সম্মানের মর্যাদার কথা আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল কাউসারের মধ্যে বলছেন। আর এই কথাটাই বুঝাইছেন, বন্ধু তোমার একদল আশিক কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাখবো, যারা তোমার রুহানি আওলাদ, এই উম্মত যারা তোমার জন্য জান দিবে, জীবন দিবে। আমরা নবীরে এখন পাই না, কিন্তু নবীর শান মান মর্যাদা রক্ষার জন্য আমরা জান দিতে প্রস্তুত আছি কিনা? জোরে বলেন, আছি কিনা? তাহলে আমি যদি প্রস্তুত থাকি, আল্লাহ আমার কথাই কাউসার কইয়া উল্লেখ করছে। সুবহানাল্লাহ, আল্লাহ আমার কথাই কইছে।
খতমে নবুয়তের আন্দোলন, কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন টিকায় রাখার আন্দোলনে যেই শরিক থাকবে আল্লাহ তার কথাই পবিত্র কোরআনের সূরাতুল কাউসারে কইছে। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার যান যান সারাই দেন। আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদ আর মাদ্রাসা হইল নবীর ঘর।